নর্থ কলকাতা হেরিটেজ ওয়াকের আজ দ্বিতীয় এবং অন্তিম পর্ব। এর আগের পর্বে অর্থাৎ নর্থ কলকাতা হেরিটেজ ওয়াকের প্রথম পর্বে আপনারা দেখেছিলেন বাগবাজার অঞ্চলের কিছু বিশেষ বিশেষ জায়গা, অর্থাৎ সিদ্ধেশ্বরী কালীবাড়ি, নবরত্ন শিব মন্দির এবং নন্দলাল রায়ের বাড়ি। আজ কাশীপুর অঞ্চলের এরকম কিছু তিনটে জায়গা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। কলকাতা হেরিটেজ ব্লগের দ্বিতীয় এবং অন্তিম পর্বে আপনাদেরকে স্বাগত। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম বাগবাজারের কিছু ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক জায়গা। আজকে উত্তর কলকাতার হেরিটেজ ব্লগের অন্তিম পর্ব। তো চলুন আজকের পর্ব শুরু করা যাক। আর আজকে কাশীপুর অঞ্চলের কিছু ঐতিহাসিক এবং ঐতিহ্যপূর্ণ জায়গা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আজকের পর্ব শুরু করা যাক। 1886 সালের 16ই আগস্ট ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেব একটি নতুন যুগের সূচনা করে দিয়ে দেহ রাখেন কাশীপুর উদ্যানবাটিতে। তিনি দেহ রাখার পর তার মরদেহ দাহ করার জন্য তার 11 জন মানসপুত্র এবং গৃহীভক্তরা তার মরদেহকে নিয়ে যান কাশীপুর মহাশ্মশানে দাহ করার জন্য। আজকের এই দ্বিতীয় পর্ব আমি সেই পুণ্যস্থান দিয়েই শুরু করছি, কাশীপুর মহাশ্মশান, যেখানে ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেব দেবের যুগের সূচনা করেছিলেন। এবং শুধু তাই নয়, এই কাশীপুর মহাশ্মশানে কিন্তু শ্রী কথামৃতর রচয়িতা শ্রী শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত অর্থাৎ শ্রী ময়েরও দাহ করা হয়েছিল, যার ফলে শ্রী ঠাকুর এবং শ্রী ম দুজনেরই সমাধিক্ষেত্র এখানেই কাশীপুর মহাশ্মশানেই।
ওই নবরত্ন শিব মন্দির আর এদিকে তো কালী মন্দির যেটা দেখালাম, ওই সিদ্ধেশ্বরী কালী মন্দির, এই দুটো তো বিকেল 5টায় খুলবে। তো ভেতরের ছবিটা আমি তখনই পাবো। যদি নাও পাই অসুবিধা নেই, কারণ ছবি আছে আমার কাছে। ছবি আমি নিজে ছবি তুলতে পারলে তো খুব ভালো, আর যদি না পাই তাহলেও অসুবিধা নেই, ভেতরকার ছবি আছে আমার কাছে, আমি নিয়ে নেবো। আমি নবরত্ন মন্দিরটা আমার কাছে নেই, নবরত্ন মন্দিরের ছবিটা তুলতে হবে আমাকে, তবে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের ছবিটা আমার কাছে আছে, তো অসুবিধা নেই। আমাদের এবারের গন্তব্যস্থল হচ্ছে কাশীপুর মহাশ্মশান, যেখানে ঠাকুর শ্রী পরমহংসদেব এবং শ্রীম অর্থাৎ কথামৃতর রচয়িতা শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত, এনাদের দুজনের এনাদের দুজনকে পোড়ানো হয়েছিল মৃত্যুর পর, তো তাদের একটা সমাধি আছে, তাদের সমাধিস্থল বানানো আছে এই কাশীপুর মহাশ্মশানে। এইবার আপনাদেরকে সেইটা দেখাবো। চলুন কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে যাওয়া যাক।
কাশীপুর উদ্যানবাটিতে 1886 সালে যখন ঠাকুর নিজের দেহ রাখেন, তখন এই রাস্তা দিয়েই ঠাকুরের মরদেহ নিয়ে যাওয়া হয়েছিল কাশীপুর মহাশ্মশানে। আর আজ আমি একজন সৌভাগ্যবান যে এই রাস্তা ধরে হেঁটে চলেছি ঠাকুরের সমাধি দেখব বলে।
দেখুন, আমার হাঁটাটা বড় কথা নয়, কাশীপুর শ্মশান এখনও পৌঁছাইনি, আমি এখনও রাস্তা দিয়ে হাঁটছি। কিন্তু আমার যেটা সবথেকে ভালো লাগছে যেটা হচ্ছে যে রাস্তা দিয়ে ঠাকুর 1886 সালে দেহ রাখেন এবং তারপর যে রাস্তা দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হয় মৃতদেহ দাহ করার জন্য, স্বামী বিবেকানন্দ সহ তার 11-12 জন শিষ্যের পায়ের ধুলো যে রাস্তায় পড়েছে, সেই রাস্তা দিয়ে এখন আমি হাঁটছি। এটাই আমার কাছে সবথেকে সৌভাগ্যের ব্যাপার, এটাই আমার কাছে এখন বড় ভাগ্যের ব্যাপার বলুন বা ইয়ের ব্যাপার বলুন। তো চলুন কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে যাওয়া যাক।
এরপর কাশীপুর মহাশ্মশানে পৌঁছালাম এবং সেইখানকার অভিজ্ঞতা তুলে দিলাম আপনাদের সামনে। এবং দেখে নিন ঠাকুর এবং শ্রীমর সমাধিক্ষেত্র কত সুন্দর করে সাজিয়েছে রামকৃষ্ণ মিশন।
এবার যেটা হয়েছে, আমরা কাশীপুর শ্মশান তো পৌঁছে গেছি, কিন্তু যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে 3:30-র আগে গেট খুলবে না। মানে ঠাকুর আর শ্রীমর সমাধি যেখানে আছে সেই গেটটা 3:30-র আগে খুলবে না। 8টা থেকে 11টা অবধি খোলা, মানে সকালবেলা সকাল 8টা থেকে সকাল 11টা অবধি খোলা। আর 3টে থেকে, দাঁড়ান আমি টাইমটা বলছি, 3:30 থেকে 8:30 অবধি খোলা। আর মেন যে দরজাটা শ্মশানে সেইটা 7টার সময় বন্ধ হয়ে যায়। মানে এই পেছনের এই দরজাটা, মানে যেখানে সমাধি আছে, সমাধিক্ষেত্রটা 7টার সময় বন্ধ হয়ে যায়। তো এই ইনফরমেশানটা আমি পেলাম, সেটা আমি দিয়ে দিলাম, আমি সেটা আমি ইয়েও করে দিচ্ছি। তো এই ব্যাপারটা আমি পেলাম। তো 3:30-র সময় যখন খুলবে, এখন বাজে 3:05, তো আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে, আর 25 মিনিট মতন দাঁড়াতে হবে আমাকে। তো 25 মিনিট মতন দাঁড়িয়ে তারপরে ভেতরটা আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এরপরে ছোট্ট করে বলে দিই, এরপরে আরেকটা ঐতিহাসিক জায়গা দেখাবো। কী ঐতিহাসিক জায়গা সেটা আমি এখন বলছি না, কিন্তু একটা ঐতিহাসিক জায়গা দেখাবো, তার জন্য অপেক্ষা করুন। তবে তার আগে সমাধিস্থল চলুন দেখা যাক। আচ্ছা, কাশীপুর মহাশ্মশান দেখলেন, এইবারে আপনাদের জন্য কাশীপুর রাজবাড়ি এবং তার সঙ্গে কাশীপুর রাজবাড়ির সঙ্গে দাঁড়ান, এটা জন্মাষ্টমীর জন্য একটা কৃষ্ণকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আচ্ছা, যেটা বলছিলাম, কাশীপুর মহাশ্মশানের পর এইবারে কাশীপুর রাজবাড়ি এবং কাশীপুর রাসবাড়ি, এই দুটো আপনাদের জন্য তুলে ধরবো এইবার। আমি কোনো ছবি তুলতে পারিনি কাশীপুর মহাশ্মশানে, মানে আমার ফোনে তুলতে পারিনি, কিন্তু ছবি আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আপনাদের জন্য ছবি আমি তুলে দেবো। তো চলুন রাজবাড়ি এবং রাসবাড়ি এই দুটো দেখা যাক।
এবার আমরা দেখলাম কাশীপুর রাজবাড়ির দুর্গা মণ্ডপ।
কাশীপুর রাসবাড়ি, এটা রাস প্লাস দুর্গা মণ্ডপ। এই রে যাবে এটা রে, দুর্গা মণ্ডপ। আচ্ছা ওকে, রাজবাড়ি না, এটা দুর্গা মণ্ডপ। খাইছে রে, ফাইসা গেলাম। এটা হচ্ছে দুর্গা মণ্ডপ। এক্ষুনি যেটা দেখালাম আপনাদের, ওটা হচ্ছে খুব সম্ভবত কাশীপুর রাজবাড়ির দুর্গা মণ্ডপ। আর এখন যেখানে যাচ্ছি সেইটা হচ্ছে কাশীপুর রাজবাড়ি। সামনে গিয়ে বলে একটা ডান দিকে গলি আছে, ওইখানে ঢুকতে হবে। জানি দাঁড়ান জিজ্ঞেস করিনি। দাদা কাশীপুর রাজবাড়িটা কোথায়? আগে গিয়ে ডান দিকে, আগে গিয়ে ডান দিকে। চলুন দেখি কোথায় আছে। এটা হচ্ছে প্রসাদনাথ চৌধুরী লেন, আর একটু আগে বোধ হয়। চলুন দেখা যাক কোথায় কাশীপুর রাজবাড়ি।
বৃষ্টির অবিশ্রান্ত ধারা পড়ে চলেছে আর ভিজিয়ে দিচ্ছে কলকাতা শহর, কলকাতার রাস্তাঘাট, এবং ভেজাচ্ছিল আমাদের আর তার সঙ্গে আমাদের শরীর, মন, সব কিছু। কাশীপুর রাজবাড়ির পথে আমরা হাঁটছিলাম, কিন্তু তখনও জানি না কাশীপুর রাজবাড়িতে আমাদের জন্য ঠিক কী পরিবেশ অপেক্ষা করে রয়েছে। যদি জানতাম আমরা কি সত্যি যেতাম? এখন দাঁড়িয়ে মনে হচ্ছে কাশীপুর রাজবাড়ি বোধহয় টানছিল আমাদের। এই কাশীপুর রাজবাড়ির খুব একটা ইতিহাস কেউই জানে না, তাই আমিও খুব একটা ইতিহাস জোগাড় করতে পারিনি। তবে যতটুকু জানতে পেরেছি তার উপর ভিত্তি করেই আমি আপনাদেরকে ইতিহাসটা বলছি। এই বাড়িটির বয়স প্রায় 400 থেকে 450 বছর। বানিয়েছিলেন অতীশচন্দ্র রায় তার এক ইংরেজ বন্ধুর সহায়তায় এবং গোলন্দাজদের থেকে অনুপ্রাণিত হয়ে এই বাড়িতে একটা জায়গাতে বা বিশেষ কোনো একটি জায়গাতে একটি গোপন সুড়ঙ্গ বানান। যদিও সেই সুড়ঙ্গ কী কাজে লাগতো তা কিন্তু আমি জানি না। এই রাজবাড়িটি বা এই কাশীপুর রাজবাড়ি একটি অভিশপ্ত বাড়ি, বা বলা যায় অভিশপ্ত পরিবার। কেন সেটা আমি বেশি ডিটেলসে বললাম না, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, এই রাজবাড়ি আমার ওপর, আমাদের ওপর বেশ ভালো রকমের প্রভাব বিস্তার করেছে এবং করেছিল।
পুরো আলাদা একটা পুরো সেই ফিলিং হচ্ছে। আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি রাজবাড়ি দেখবো বলে এসে, রাজবাড়ি আদবে কিছুই নেই। দেখুন, আশা করি আপনি বুঝতে পারছেন। আগের ভিডিওটা যদি বুঝতে না পারেন, এখানে আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি। এখানে এই তোরা আসবি না, ছাদের তলায় দাঁড়া, দেখে নিন। আচ্ছা, এইদিকে আরেকটা রাস্তা আছে, আমি সেখানে নিয়ে যাচ্ছি পরে, দেখে নিন আগে। কিন্তু দেখে নিন, যেটা হচ্ছে যে পুরো সেই একটা পুরো হন্টেড হাউস ফিলিং আছে। রাত্রিবেলা এলে সত্যি খুব ভয় লাগবে এখানে। আর বেশ একটা হিস্টোরিক ব্যাপার আছে এর ভিডিওর জায়গাটার মধ্যে। এবার চলুন দেখি ওই সাইডে কী আছে সেটা একবার দেখাই আপনাদের।
ফুল একটা পুরো হন্টেড হাউস ফিলিং। এখানে আস্তে আস্তে ঢুকছি। এই হচ্ছে রাজবাড়ির ভেতরটা। কত না জানা অজানা ইতিহাস, কত ভালো ইতিহাস, খারাপ ইতিহাস।
কাশীপুর রাজবাড়ির এই ঘাটে দাঁড়িয়ে কিরম যেন একটা মন খারাপের রেশ রয়ে যাচ্ছিল।
উফ,
সবই আছে, কিন্তু তবু যেন কিছু নেই। কিসের এই মন খারাপ তা বুঝলাম না। পরিচিতদের হারিয়ে ফেলার, নাকি অনেক কিছু অতীতের সম্মুখীন হওয়ার? আমার অতীত আমি সেটা কোনোদিন আমার সামনে আনতে চাই না, কিন্তু যে অতীত আমার চেনা নয়, সেই অতীত কিভাবে যেন কাশীপুর রাজবাড়ির এই ঘাটে দাঁড়িয়ে আমার চোখের সামনে চলে আসছিল।
এই তলায় হচ্ছে ঘাট। বিশ্বাস করুন, আমি যদি বেরিয়ে যেতাম না তখন এই দুর্দান্ত দুর্দান্ত পেছনের ইয়েটা আমি মিস করে যেতাম। দুর্ধর্ষ ভিউটা দেখালাম তখনই আপনাদের, যে দুর্ধর্ষ একটা ভিউ, আমি এটা মিস করে যেতাম, বিশ্বাস করুন। তো যাই হোক, ভিউটা আপনাদেরকে দেখালাম। এইবার ফিরতে হবে, কারণ আরও দুটো জায়গা দেখাবো এবার। তো চলুন ফেরা যাক। ইতিমধ্যে আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেল। কী ক্ষতি সেটা আগে বলি। আমি এতক্ষণ ধরেন আপনারা এতক্ষণ যে ভিডিওগুলো দেখছিলেন, মানে আপ টু ওই কাশীপুর রাজবাড়ির আগে অবধি আপনি আমার যে ভিডিওগুলো দেখছিলেন, মানে আমি নিজেকে যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম এবং জায়গাগুলোর ব্যাপারে বলছিলাম বা হালকা ফুলকা ডেসক্রিপশান দিচ্ছিলাম, সেই ভিডিওগুলো আমি শ্যুট করছিলাম ফোনটাকে ইয়েতে লাগিয়ে, বলুন সেলফি স্টিকে লাগিয়ে শ্যুট করছিলাম। তো কাশীপুর রাজবাড়িতে ওই যে ইয়েটা দেখলেন, গঙ্গার ধারে ঘাটের উপরে দাঁড়িয়ে যে শ্যুটটা আমি করলাম, ওইটা আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আমি ফোনটা হাতে নিয়ে শ্যুট করেছি। কারণ আছে যে ছোটো ভিডিও হাতে নিয়ে শ্যুট করছি ওরকম কোনো ব্যাপার না। কারণটা হচ্ছে আমি সেলফি স্টিকে ফোনটাকে লাগালাম, কীভাবে লুজ হলো আমি জানি না, সেলফি স্টিক নিয়ে একটু প্রবলেমই হচ্ছিলাম, ফোনটা লাগিয়ে রাখতে একটু সমস্যাই হচ্ছিলো ফোনটা লাগিয়ে রাখতে আমার সেলফি স্টিকে। অনেক রিস্কি শ্যুট করছিলাম সেলফি স্টিকে লাগিয়ে। ইভেন সেদিন যখন সুভাষগ্রামে গেলাম আমি, সুভাষগ্রামে আমি সেলফি স্টিকে যখন লাগিয়ে শ্যুট করছিলাম, আমি দেখছিলাম যে ফোনটা খালি সেলফি স্টিক থেকে খুলে পড়ে যাচ্ছে। তো আগের দিনকে ওই একটা সেলফি স্টিক থেকে বেরোনো একটা কর্ড আমি ফোনের মধ্যে লাগিয়ে রেখেছিলাম বলে আগের দিনটা বেঁচে গেছে। আজকে যেটা হলো, এই কাশীপুর রাজবাড়িতেই হলো। আমি জাস্ট সেলফি স্টিকের মধ্যে ফোনটা লাগালাম, গাদাম করে খুলে পুরো মাটির মধ্যে পড়ে গেল। এবং পড়পিট পর সোজা একদম স্ক্রিনটাই একদম মাটির ওপরে ধাক্কা খেয়ে, মানে পড়ার সময় দাম করে পুরো স্ক্রিনটা একদম মাটির ওপরে পড়লো। তলার দিকটা স্ক্রিনের পুরো গেল ফেটে চৌচির হয়ে, মানে একদম দেখা যাচ্ছে আমি এটা, কিন্তু পুরো ফেটে চৌচির হয়ে খুব খারাপ অবস্থা। মানে সে যাই হোক, চলুন আপাতত পরের গন্তব্যে যাওয়া যাক। এখান থেকে বাগবাজার যাব, বাগবাজার থেকে ট্রেন ধরে আমি পরের গন্তব্যে যাব। তো চলুন কিছুক্ষণ পর বলছি যে আমার পরের গন্তব্য কোথায়।
আগামী গন্তব্যে যাওয়ার আগে একবার মায়ের বাড়ি এবং মায়ের ঘাটে ঢু মারলাম। এখানে ছোট্ট করে একটা হিন্দি। আমি তখনও বুঝিনি কাশীপুর রাজবাড়ি থেকে বেরিয়ে মায়ের বাড়িতে এবং মায়ের ঘাটে যাওয়াটা আমার জন্য কতটা উপকৃত হয়েছিল।
আচ্ছা, এখানটা আমি ব্রেক করলাম, এখন আপাতত বাগবাজার ঘাটে আছি, মানে ঘাটে না ঘাটে ছিলাম, এখন বাগবাজার স্টেশন দিয়ে হাঁটছি। এর কারণ আছে একটা। কারণটা হচ্ছে এখান থেকে আমি ট্রেন ধরবো অবশ্যই, কিন্তু মাঝেরহাটের জন্য না। আমি যাব হচ্ছে শোভাবাজার আহিরিটোলাতে নামবো, মানে বাগবাজারের ঠিক পরের স্টেশনটাই শোভাবাজার আহিরিটোলা, আমি সেইখানে নামবো। তার কারণ হচ্ছে এর শ্মশানটা দেখালাম, কাশীপুর মহাশ্মশান। এইবারে আপনাদেরকে আমি জানি না কতটা দেখাতে পারবো, এখন 5টা বাজে, নিমতলা শ্মশান কতটা দেখাতে পারবো আমি জানি না, কারণ ওই রাজবাড়ি দেখাতে গিয়েই আমার দেরি হয়ে গেল। হয়তো আমি নিমতলাটা কেটে বাদ দিয়ে দিতে পারি। তা যদি আমি নিমতলা যদি নাও দেখাই, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বা তোমাদেরকে ইয়েটা দেখাবো, ভূতনাথের মন্দির। এখানে একটা শিব মন্দির আছে যার নাম হচ্ছে ভূতনাথ, আমি সেই মন্দিরটা তোমাদের দেখাবো। আমি অলমোস্ট নিয়ার টু ভূতনাথ। এইবারে প্রশ্ন হচ্ছে আমাকে খুঁজে বার করতে হবে যে ভূতনাথ মন্দিরটা কোথায়। চলুন সেটা খুঁজে বার করা যাক, আর তারপরে ভেতরটা দেখি আপনাদের হিস্ট্রিটা বলছি।
ভূতনাথ মন্দিরে ঢোকার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি জায়গাটা দেখিয়ে আনি, যেটা বলছিলাম যে নিমতলা শ্মশানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি ইয়ে আছে, ওইটাকে আপনাদেরকে দেখিয়ে আনি। চলুন। এই হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। একটু কাছ থেকে দেখাই।
अंदर में देख मंदिर है। ये अंदर मंदिर है। हाँ, यही है मंदिर अंदर।
এখন রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি ক্ষেত্রের সামনে আমি দাঁড়িয়ে আছি। এর পেছনেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এখানে পোড়ানো হয়েছিল ওনাকে এবং এখন তার উপর তার একটা স্মৃতিসৌধ করে দেওয়া হয়েছে। গায়ে কিরকম একটা কাঁটা দিচ্ছে। প্রথমে ঠাকুর শ্রীম কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে, এখন আরেক ঠাকুর। কিরকম একটা অদ্ভুত অনুভব হচ্ছে, অনুভূতি হচ্ছে, যেটা হয়তো বলে বোঝানো যাবে না। চলুন একটু গঙ্গার ধারটা দেখে আসি গিয়ে। গুরুকে পোড়ানো হয়েছিল এই জায়গাটাতে, আর এইখানে একটা জাস্ট সমাধি প্রাঙ্গণ, এখানে একটা মন্দির বানানো আছে, কিন্তু পোড়ানো হয় এই জায়গাটাতে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল দেখালাম, এইবারে চলুন ভূতনাথ মন্দিরে ঢোকা যাক। এইবারে ভূতনাথ মন্দির, চলুন আজকের শেষ দর্শনীয় স্থান ভূতনাথ মন্দির, চলুন ঢোকা যাক।
হাজার মানুষ করো জোরে হাজির হলো তোমার ঘরে, ঢেউয়ে ঢেউয়ে নদীর পাড়ে তোমারই দ্বারে গো সবাই। তুমি যে ফুল তুমি মালি, তোমার পথেই হেঁটে চলি, তোমার সাথে প্রতিক্ষণে তোমারই দিকে যে তাকাই।
এই দেখুন মাথায় ভূতনাথের ইয়ে, ভূতনাথ গেছিলাম তার প্রমাণ। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করলাম। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe, আর পাশে থাকবেন যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো পর্ব আপনাদেরকে দেখাতে পারি। যেরকম দুপুরের দিকে একদম এপিসোডের শুরুর দিকে যেরকম সিদ্ধেশ্বরী কালীবাড়ি বা ওই নবরত্ন শিব মন্দিরটা তুলতে পারলাম না, ঠিক সেরকমভাবে এই মন্দির মানে ওইরকম আমি এইখানে তুলতে পারিনি একদম, সেটা বলবো না। কয়েকটা ভিডিও তুলতে পেরেছি, কয়েকটা স্টিল মানে ভেতরকার কয়েকটা স্টিল তুলতে পেরেছি, দিয়ে দেবো। তো আজকের পর্বটা এখানেই শেষ করলাম। Do like, share and subscribe যদি ভালো লেগে থাকে, আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর দেখতে থাকুন পাঁচ মেশালি অনুভব। আপনাদের সঙ্গে আমি অনুভব।
আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। যদি পর্বটি ভালো লেগে থাকে তবে অবশ্যই do like, share and subscribe my channel. আর আগামী পর্বে আরও কিছু হেরিটেজ ওয়াক নিয়ে আমি ফিরে আসছি। ততদিন ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন পাঁচমেশালি অনুভব।